এই যে দেখুন বন্ধুরা বা গাইজেরা, এই যে দেখেন আমি ডাবের পুডিং বানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে এভাবে আমি কিন্তু ডাবের পানি দিলাম পাতিলের মধ্যে, আর কিছু পানি আমি রাখে দিলাম। দুইটা দুই রকমের করবো পুডিং। দেখেন এই যে এটা এই যে এরকম করে জাল করে নেব সুন্দর করে। তারপরে আমি দিব চিনি, চিনি দিব। এই যে এরকম করে জাল হয়ে আসছে, আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি, জাল হয়ে আসতেছে ডাবের পানি। এটা কিন্তু গরমের দিনে অনেক তৃপ্তিকর, অনেক ঠান্ডাকর। এই যে এটা ডাবের শ্বাস মানে নারকেলের হয়ে গেছে প্রায় অর্ধেক, আমি ওটা কুচি কুচি করে কাটে নিছি। দুটা দুই রকমের করবো তার জন্য। এই যে দেখেন এরকম ডাবের পানি সুন্দর করে জাল করে নেওয়ার পরে আমি দিব এখন চিনি। এই যে এক চামচ দিলাম, আরেক চামচ দিব, এই যে দিব আরেক চামচ দিলাম, দিয়ে এই যে আরেক চামচ দিলাম, দিয়ে এখন দেবো আগার আগার পাউডার চার চামচ দিলাম। চার চামচ দেওয়ার পরে এই যে আগার আগার পাউডার দেবো, লাগলে পরে দেওয়াও যাবে, কোনো সমস্যা নাই, তবে একটু বেশি পানি ডাবের তার জন্য দিলাম। আর সবচেয়ে বড় কথা, আমাদের বাড়ির গাছের ডাব, মানে আমার বাবার বাড়ির থেকে পাঠায় দিছে, প্রায় এই যে অনেক মিষ্টি, অনেক মিষ্টি, ওটার মধ্যে অনেক শ্বাস হয়ে গেছে। সে শ্বাস দিয়ে আমি আরেক রকমের আবার পুডিং বানাবো। এই যে দেখেন আমি আগার আগার পাউডার দিলাম, দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ এটা দলা বাঁধা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে, দলা করা যাবে না। এই যে দেখেন সুন্দর মিশে গেছে, কত সুন্দর লাগতেছে। এটা এখন সুন্দর করে যে আর একটু ঘন হয়ে আসবে, এটা আমি বাটিতে বা ট্রেতে বা একটা মানে প্লেটে আমি ঢেলে নেব সুন্দর করে। এই যে দেখেন নাড়াচাড়া করছি, হয়ে আসছে। এই যে হয়ে আসছে, আমি নাড়াচাড়া করবো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করব। যত নাড়বো এই যে ফেনা হয়ে আসছে, তার মানে হয়ে আসছে, মানে থকবকানি বলো করছে, মানে হয়ে গেছে। এই যে আমি এখন এটা ফেনাটা যখন কমে যাবে, মানে একবারে ফেনাটা ইয়ে হয়ে যাবে, একবারে বুঝবো যে এটা হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন ফেনা উঠতেইছে, ফেনা উঠতেইছে উঠতেইছে। এই যে এই যে এরকম করে নাড়াচাড়া করবো, যত নাড়াচাড়া করবো তত এটা ঘন হবে। এই যে দেখেন ফেনা এই যে কাটে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এই যে এখন আমি একটা প্লেটে ঢালে নেব। এই যে সুন্দর করে একটু ঢালে নেব এবং মানে পুরো প্লেটটা ভরে ভরে দেব, তাহলে মানে মোটা হবে পুডিংটা। এটা সুন্দর করে আমি কোনো কালার দেবো না, কোনো কিছু দেবো না, কারণ কালার না দিলে মানে সাদা সাদা এটা ভালো লাগবে। তারপরে আমি দুধের মধ্যে দেবো। এই যে দেখেন বাকি যেটুকু ডাবের মানে পানি থাকলেও ছিল, তার মধ্যে আমি ডাবেরই আবার মোটা একটু শ্বাস হয়েছে, ওটা আমি দিয়ে দিলাম। এটা আবার আরেক রকম করব, শুধু এরকম করেই আমি ব্যাস ঢালে দেবো। এই যে আর একটু জাল করে দিচ্ছি, মানে শিরাটা যেন ওর মধ্যে ঢুকে যায় শ্বাসের মধ্যে, এই জন্য আমি দিলাম। এই যে দেখেন এভাবে নাড়াচাড়া করে রেখে দিলাম। এটা আর একটা প্লেটে ঢেলে রাখবো। এই যে এভাবে রেখে বেশ ঘন্টা খানিকের মতো আমি এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখেন এটা ঠান্ডা হয়ে গেছে। এটা এখন চাকু দিয়ে আমি সুন্দর করে কেটে নেব, সুন্দর করে। এখন চারকোনাও করতে পারেন, কেউ কেউ টেরসেও করতে পারেন বা গোল গোল করতে পারেন, যার যে খুশি। আমি চারকোনাই করছি, এই যে এভাবে করছি, কিন্তু বড় হয়েছিল আবার ছোট ছোট করছি। আমি এভাবে করলাম। এই যে দেখেন এইভাবে সুন্দর সুন্দর করে করে নিলাম। নেওয়ার পরে অনেক সুন্দর জমে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। আমার ছেলে মেয়ে তো মানে সেই খুশি যে ডাবের পুডিং খাবো। আর অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা কি বলবো, অনেক অনেক টেস্টি। আপনারা এই গরমের দিনে মন তৃপ্তি করার মতো, ঠান্ডা করার মতো, গলা ঠান্ডা করার মতো ডাবের পুডিং যে এত অতুলনীয় বলার মানে বাহিরে। আপনারা নিজেরা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, অনেক অনেক মজা, অনেক টেস্টি। এই যে দেখেন আমি আরেকটা কাচের ডিশে আমি ঢালে নিলাম, সুন্দর করে ঢালে এটা রেখে দিলাম। এখন বাদ বাকি আমি এখন দুধটা জাল করে নেব। জাল করে নেওয়ার পরে এটার উপর আমি আবার দিয়ে দেবো। এই যে দেখেন সুন্দর হয়েছে, কত সুন্দর লাগতেছে। আমি চারকোনা করছি, আবার ওই যে বরফি বরফি আকারে করে ওটাও করছি। আমি এটা রেখে দিলাম। তার মধ্যে এই যে দেখেন আমি এটা দিছি, কিন্তু একটুখানি গরু দুধ ছিল অল্প, তার মধ্যে আমি গুঁড়া দুধ দিছি একটুখানি পানি দিয়ে, কিন্তু গুঁড়া দুধটা আমি বেশি দিছি। এই যে দেখেন গুঁড়া দুধ দিব, এখন চিনি দেবো। চিনি দেওয়ার পরে এর মধ্যেও কিন্তু আমি চিনি দিচ্ছি এবং আগার আগার পাউডার দিচ্ছি। এই যে দেখেন ব্যাস এরকম করে দিব, দিয়ে নাড়াচাড়া করবো বলক ওঠা পর্যন্ত এরকম। এই যে এখন আগার আগার পাউডার দিলাম, বেশি দিব না, অল্প একটু দিলেই হবে, কারণ দুধটা অনেক ঘন, গরুর দুধ ছিল। তার মধ্যে আমি আবার দিলাম একটু পানি দিয়ে, আবার আবার আমি এই যে গুঁড়া দুধটা দিলাম, কারণ গুঁড়া দুধেও অনেক মিষ্টি থাকে, বেশি দিব না। এই যে এরকম করে জাল করে নেব, যত বেশি জাল হবে ঘন তত বেশি হবে। এরকম সুন্দর করে জাল করে নেব, যত বেশি বলক করবে তত বেশি মজা হবে, টেস্টি হবে। অনেকে সাদা মশলা দিতে পারেন, তেজপাতা দিতে পারেন, দারচিনি দিতে পারেন, মানে ঢালার আগে তুলে নেবেন। আমি দেইনি, অপশন দিতেও পারেন নাও দিতে পারেন। আমার ভালো লাগে না তাই আমি দিলাম না। আমি যেটা যেভাবে আমি খাই সেইভাবে আমি বাচ্চাদের খাওয়াই এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখেন অনেকে অনেকভাবে পরিবেশন করে, আমি যেভাবে রান্না করে বাসায় খাই সেইভাবে আপনাদের করলাম, হয়তো ভালো লাগবে না জানি, কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। এই যে দেখেন এইভাবে আমি এই যে এটা এটা কিন্তু আবার ঠান্ডা হয়ে গেলে আমি সুন্দর করে কাটবো, আপনাদের মাঝে দেখাবো। এখন গরম অবস্থায় আছে, আমি রেখে দিচ্ছি সুন্দর করে। এই যে রেখে দেবো। দেখেন এই যে এই যে ঠান্ডা হয়ে আসছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা দেখেন এই যে এটা কিন্তু আমি দুধ দেইনি, দুধ ছাড়া শুধু ডাবের শাঁস দিয়ে তারপরে আমি করছি। এটা কিন্তু নাস্তার টেবিলে এবং বিকেলে যে যখন খাবে মনে চাবে তখন আপনি খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। এই যে দেখেন এইভাবে এই যে উঠে আসছে, এই যে দেখেন এই সুন্দরভাবে উঠে আসতেছে, কত সুন্দর লাগতেছে খাইতে, অনেক মজা, অনেক তৃপ্তিকর। এই গরমের দিনে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বলবো আর, অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমি নিজে করছি দেখে তা না, অনেক মজা। দেখেন আমি নিজে খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে। তারপরে আমি বাচ্চাদেরকে খাওয়াইছি। এই যে আমার মেয়ে বলতেছে আম্মু একটু দাও কেমন লাগছে, ওই যে ছেলে বলতেছে নাও, আমি বলছি নাও নিয়ে নিয়ে খাও। এই যে দেখেন ওরা তো মনে করেন যে খাওয়া শুরু করে দিছে অলরেডি। তারপরে এই যে দেখেন আমি এই যে দুধেরটা রাখছি, ওটাও অলরেডি জমে গেছে, হাত দিয়ে দেখলাম একটু, দেখি জমে গেছে, এটা সাইডে রেখে দিলাম। যে দেখেন কত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই খাবেন বানায়। এই যে দেখেন আমি আবার দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা। আমার মেয়ে বলতেছে আরেকটু দাও আরেকটু দাও, মানে ছেলে মেয়ে দুইজনে বলতেছে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমার ছেলে মেয়ে বলে না, আমি বানাইছি বলে না, আসলে আপনারা বাসায় বানিয়ে খাবেন, অনেক মজা, অনেক মজা। এই যে এভাবে আমি সুন্দর করে কাটে নেবো, এটাও কিন্তু জমে গেছে। দেখেন এইভাবে আমি যে যেভাবে কাটে আমি সেইভাবে আমি আমার মতো করে কাটলাম, চার কোনা চার কোনা স্টাইলে কাটলাম, একটু বড় বড় করেই রাখছি এইভাবে। আর সবচেয়ে বড় কথা ঠান্ডা ঠান্ডা খেতে তো অনেক মজা, অনেক মজা, অনেক মজা। এই যে দেখেন এইভাবে, এই যে এইভাবে নিলাম। দেখেন এই যে ভিতরে ভিতরে সাদা যে আমি শ্বাস ইয়ে করলাম, পানি দিয়ে রাখছি ওর মধ্যে, এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর জমে গেছে আর কত সুন্দর মানে শক্ত শক্ত হয়ে গেছে। এই যে দেখেন আপনাদের দেখানোর জন্য আমি এভাবে ইয়ে করে দেখালাম, এই যে দেখেন, না হলে বাটির মধ্যে রেখে দিতে পারতাম, আমি দেখালাম। এই যে দেখেন, ওফ কি বলবো আর বন্ধুরা, গাইজরা, আপনারা কোনো ভুল ত্রুটি হলে থাকলে ভিডিও অবশ্যই মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। এই যে আমি আমার পুডিং বানালাম, আমি দুই রকমের পুডিং বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আমার মেয়ে, ছেলে মেয়ের টিচার তাদের দিলাম, সেও বলতেছে অনেক মজা, অনেক টেস্টি। এই যে গরমের দিনে খুব মানে গলা ঠান্ডা করার মতো একটা জিনিস। আমি বলছি হ্যাঁ, এই যে দেখেন দুইটা দুই রকমের।
তুলতুলে হয়েছে ডাবের পুডিং। আপনারা বাসায় এইভাবে বানাবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।